আলাইকুম, কেমন আছেন আপনারা? আমি ভালো আছি। আজকে রমজান মাসের প্রথম দিন, সবাইকে জানাই রমজান মাসের শুভেচ্ছা। আজকে আমরা সবাই একে অপরের কাছ থেকে রমজান মাসের প্রথম রোজার অভিজ্ঞতাটা নেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আপনারা ভিডিওটা দেখতে থাকেন।
থ্রি।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি।
আজকে আপনি রোজা রেখেছেন, কেমন লাগছে?
হ্যাঁ, রেখেছি, ভালোই লেগেছে।
আজ তো রোদের তাপও বেশি, আপনার কি কোনো কষ্ট হচ্ছে না রোজা রাখার?
কষ্ট হচ্ছে, কিন্তু কি করার, রাখতেই হবে, আল্লাহর হুকুম।
Thank you ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আপনার মন্তব্য তুলে ধরার জন্য। আপনি কি চেষ্টা করবেন আরও তিরিশটা রোজা রাখার?
ইনশাল্লাহ চেষ্টা করব।
Thank you ভাই, thank you. এখন যাবো নেক্সট ব্যক্তির কাছে, তাকে যে গিয়ে জিজ্ঞাসা করবো তার অভিজ্ঞতাটা কেমন। আপনারা দেখতে থাকেন ভিডিওটা। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম ভাই, আমি বহুত ভালো আছি।
কোথায় গেছিলেন?
এই তো মসজিদে গিয়েছিল নামাজ পড়তে।
ও,
যেহেতু একটু রমজান মাস, আমাদের তো রোজা রাখতে হবে না, রোজা রাখার সাথে সাথে নামাজটা পড়ে এলাম। আল্লাহ যাতে আমাদের সব কামে কামিয়াবি দান করে দেয়।
আপনি আজকে রোজা রেখেছেন,
ইনশাআল্লাহ রেখেছি আপনাদের দোয়া আশীর্বাদে।
কেমন লাগছে আপনার প্রথম দিনের অভিজ্ঞতা?
খুবই ভালো, প্রথম রোজা তো ইনশাআল্লাহ আশা করছি এবার সবগুলাই রাখবো তিরিশটা থেকে তিরিশটায়।
আপনি কি গতবার তিরিশটা কয়টা রোজা রেখেছিলেন?
ইনশাল্লাহ গতবার তিরিশটায় রেখেছিলাম, এর আগের বার তিরিশটায় রেখেছিলাম।
Thank you ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের ভিডিও তো মন্তব্য তুলে ধরার জন্য আপনার। Thank you. আমরা এখন যাব নেক্সট ব্যক্তির কাছে, তার অভিজ্ঞতাটা গিয়ে জিজ্ঞেস করবো। আপনারা ভিডিওতে দেখতে থাকেন। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি।
আপনি কি রোজা রেখেছেন?
রেখেছি,
কেমন লাগছে আপনার প্রথম দিনের অভিজ্ঞতা?
ভালো লাগছে।
আজকে তো রোদের তাপও বেশি, আপনার কি কষ্ট হচ্ছে না?
কষ্ট হলেই কি হব, আল্লাহর হুকুম তো রোজা রাখতে লাগবে। তিরিশটা রোজা, তিরিশটা রোজা ধরেই আমি রাখতে পারবো যাতে আশা করি,
আপনি কি চেষ্টা করবেন তিরিশটাতে তিরিশটা রোজা রাখতে?
চেষ্টা করবো ইনশাল্লাহ।
Thank you ভাইয়া, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের ভিডিওতে আপনার মতামত তুলে ধরার জন্য। আমরা এখন যাব নেক্সট ব্যক্তির কাছে, আপনারাও দেখেন ভিডিওটা। চলুন নেক্সট ব্যক্তির কাছে যাওয়া যাক। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, অনেক ভালো আছি।
আপনি কি রোজা রেখেছেন?
জি, রেখেছি।
আপনাকে তো দেখে মনে হচ্ছে আপনার মুখ চোখ শুকিয়ে আপনার বহুত কষ্ট হচ্ছে।
অতটা অতটুকু কষ্ট না, কিন্তু ফার্স্ট ফার্স্ট রোজা তো, তাই অল্প লাগছে।
আপনি কি চেষ্টা করবেন তিরিশটাতে তিরিশটা রোজা রাখার?
জি ইনশাআল্লাহ পারবো।
পারবো, কিন্তু আপনার চেষ্টা করতে হবে।
জি চেষ্টা করব।
Thank you ভাই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে আপনারা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর যদি আপনারা ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে আপনারা ফলো করবেন পেজটি। Thank you ভাই।